দলীয়ভাবেই এটা নিয়ে আমরা এই কাজটা উনিশ কুড়ি সালে প্রথম হয়েছিল প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা থেকে। তখন বর্তমান যে বিরোধী দলনেতা তারই চেষ্টায় এবং তারই নেতৃত্বে বলা যেতে পারে মুর্শিদাবাদ থেকে কন্ট্রাক্টর এনে এখানে কাজটা হয়েছিল। কিন্তু কাজটা শেষ হওয়ার পরেই রিপেয়ারিংয়ের যে দায় দায়িত্ব ঠিকাদারদের ছিল সে দায় দায়িত্ব ঠিকাদারও পালন করেননি। আর ইতবছরে আমাদের যিনি নেতৃত্ব দিতেন আমাদের পূর্ব মেদিনীপুরের আমাদের দলের পক্ষে, সেই বিরোধী দলনেতা তিনি দলত্যাগ করে চলে যান। সেই সঙ্গে সঙ্গে ঠিকাদারও আর এলাকায় কখনোই আসেনি। ফলে গত পাঁচ বছর ধরে প্রতি বছর যে রিপেয়ারিং করার কথা ছিল সেই রিপেয়ারিং কোনোভাবেই আর সম্ভব হয়নি। আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ স্তরে বারবার যোগাযোগ করেছি, কিন্তু আমরা জেলা পরিষদ থেকে যেটুকু জানতে পেরেছিলাম যে উনির যে উনার যে সিকিউরিটি মানি পূর্বতন ঠিকাদারে, সেই সিকিউরিটি মানি না তোলার জন্য ওই স্কিমটা নতুন করে আর জেলা পরিষদ থেকে ধরতে পারেননি। আমরা জেনেছি দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত ওনার মেয়াদ ছিল, সে কারণে জেলা পরিষদও আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু নতুন করে ধরতে পারেনি। মার্চ কভার হওয়ার পরে নতুন করে ওটার জন্য স্কিম পাঠানো হয়েছে জেলা পরিষদ থেকে। আমাদের কাছে খবর আছে মল্লিক মোড় থেকে ঢেউ ভাঙ্গা পর্যন্ত। কিন্তু যেহেতু ওটা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ধরা আছে, সেই জন্য প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে এটা হওয়া বাঞ্ছনীয়। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় হতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র। কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার টাকা আটকে রেখেছেন। সেজন্য যারা এটাকে নিয়ে অনেক কথাবার্তা বলছে, আমাদের গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির উপর দোষারোপ করছেন, তাদের কাছে আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বা আমাদের এলাকার মানুষের পক্ষ থেকে আবেদন এটাই থাকবে, ওনাদের প্রধান এই এমএলএ আছে, ওনাদের এমপি আছে, এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। ওরা যত তাড়াতাড়ি এই স্কিমের টাকা দেবে, বিশেষ করে আমাদের বিচারপতি মহাশয়, এমপি মহাশয় যত তাড়াতাড়ি এটা নিয়ে তদারকি করবেন, এমএলএ তদারকি করবেন, তত তাড়াতাড়ি এই প্রকল্পের কাজটা শুরু হবে বলে আমরা মনে করি। তা সত্ত্বেও তা সত্ত্বেও গত ছ মাস আগে আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের প্রধান ম্যাডাম নিজস্ব তহবিল থেকে প্রায় কিছু কিছু ভাটা মালিকের কিছুটা সহযোগিতা নিয়ে প্রায় দু লক্ষ টাকার মতো খরচ করেছে। গ্রাম পঞ্চায়েত অফিস থেকে প্রায় এক লক্ষ টাকার মতো ওন ফান্ড থেকে খরচ করে রিপেয়ারিং করে দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও এবছরের এই প্রতিনিয়ত বর্ষার কারণে রাস্তাটা খারাপ হয়ে গেছে। আমরা বিভিন্নভাবে বিডিও অফিস, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরাও তদবির তদারকি করছি। আশা করছি দুর্গাপূজার পরে কাজটা শুরু হবে। তবে আমিও আশা করব ওনারা যারা বিরোধিতা করছেন তারাও যাতে সহযোগিতা করে প্রধানমন্ত্রী সড়ক যোজনার এই স্কিমটাকে অত্যন্ত দায়িত্ব সহকারে পাশের ব্যবস্থা করে, সে অনুরোধটাও ওনাদের কাছে, ওনাদের নেতৃত্বের কাছে এবং এমএলএ এমপির কাছে রাখলাম। আমার নাম হীরালাল মান্না, আমি এক্স উপপ্রধান নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েত এবং বর্তমান নৈছনপুর দুই তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।